এটা মনে করেন যে সর্বোচ্চ অন্যায়, এর মধ্যে কোনো অন্যায় নাই। ধর্ম নিয়ে টানাটানি, এটা খুবই অন্যায় হয়েছে।
ওই ওরা যা হর হর গা ভাঙে গা বাবার।
যারা ভাঙছে তাদেরকে আসলে কি করা উচিত?
টাকারে আইন অনুসারে মাইরে হেলে দেওয়া দরকার। এটা তো খালি পাকিস্তানের চাইলে চলতেছে।
আমার কথা শুনে আমাকে সেকুলার অথবা নাস্তিক উপাধি দিতেই পারেন। আপনি মুসলমান, আপনার সর্বাঙ্গে মুসলমানের কোনো চিহ্ন না থাকলেও আপনি বংশগতভাবে গরু খাওয়া মুসলমান হিসেবে নিজেকে দাবি করতেই পারেন। আপনি একটি সমাধিতে, একটা মাজারে গিয়ে মাথা ঠুকে ইহকাল পরকালের পরিত্রাণ দাবি করতে পারলে একজন সনাতন ধর্মাবলম্বী, একজন হিন্দু কেন ইট কাঠ পাথরের তৈরি প্রতিমাকে ভগবান মেনে তার পূজা অর্চনা করতে পারবে না? আপনি যদি তাদেরকে ট্রল করতে পারেন, আপনি যদি মাটির প্রতিমাকে নির্জীব নিষ্প্রাণ জড় পদার্থ বলতে পারেন, তাহলে তারাও কিন্তু আপনার মাজার পূজা দেখে ট্রল করে। হয়তো আপনার চোখের সামনে আঙ্গুল তোলে না, হয়তো তারা সংখ্যালঘু বলে, আপনি সংখ্যাগরিষ্ঠ বলে আপনাকে ছাড় দিয়ে যায়। তবে মাথায় রাখবেন, যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন বিড়ালও কিন্তু বাঘ হয়ে যায়। আপনার কোন ধর্মগ্রন্থে কোথায় লেখা আছে যে অন্য ধর্মকে অবমাননা করতে হবে? আজকে সিরাজগঞ্জ জেলার কাজীপুর উপজেলার সোনামুখী বাজারের এই শিখা স্মৃতি সার্বজনীন দুর্গা মন্দিরের প্রতিমা ভাঙা হয়েছে। এই প্রতিমাটা কি হিন্দু ভেঙেছে নাকি অন্য কোনো ধর্মের লোক ভেঙেছে? অবশ্যই আপনার মতো কোনো না কোনো মুসলমান ভেঙেছে। আপনি হয়তো বলবেন, সোহাগ ভাই আপনি তো ওই একই দলেরই লোক। হ্যাঁ, আমিও গরু খাওয়া মুসলমান। হিন্দুদের তৈরি মিষ্টি বা দই খেতে আমাদের অরুচি হয় না, তাদের তৈরি কাপড় পরতেও আমাদের অপছন্দ হয় না, তাদের দান দুহাত ভরে আমাদের মসজিদ মাদ্রাসায় নিতেও আমাদের কার্পণ্য বোধ হয় না। বাদশাতে শুধুমাত্র ইবাদত বন্দেগীতে ধর্ম পালন করতে গিয়ে। আপনার কোন ধর্মগ্রন্থে বর্ণনা দেওয়া আছে যে অন্য ধর্মকে অবমাননা করতে হবে, অন্য ধর্মকে হেয় প্রতিপন্ন করতে হবে? মুসলমানদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন জায়গায় বলে গেছেন যে অন্য ধর্মকে এভাবে হেয় প্রতিপন্ন করতে হবে? আপনার চারপাশে এত বেঈমান মুনাফিক আছে বলেই আপনি ইমানদার মুমিন হিসেবে পরিচিতি লাভ করতে পারেন। মুসলমান ধর্মগ্রন্থ অনুসারে আপনি যারা বিপথে পরিচালিত হচ্ছে তাদেরকে সঠিক দিক নির্দেশনা দিতে পারেন, তাদেরকে সঠিক পথে আসতে বলতে পারেন, তাদেরকে বুঝ দিতে পারেন, সঠিক জ্ঞান দিতে পারেন, কিন্তু আপনার ধর্ম কারোর উপর চাপিয়ে দিতে পারেন না। মুসলমানদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো ধর্মগ্রন্থে বলে যায় নাই যে আপনার ধর্মের কৃষ্টি কালচার, আপনার ধর্ম অন্যের উপর চাপিয়ে দিতে হবে। যদি কোথাও এরকম লেখা থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে যাবেন, আমি চেষ্টা করব সেই বইটা পড়ে আসার জন্য।
এটা ঠিক হয় নাই।
এ কাজটা তো আসলে উচিত হয় নাই। এখন কারা কি করলো এটা এত উচিত হয় নাই কাজটা।
এই যে একটা অন্য ধর্মের প্রতিমা।
হ্যাঁ, ১১ ধর্মের এরা পালন করব, এটা তো আসলে ঠিক হয় নাই।